লালমোহন পৌরসভা ছয় নং ওয়ার্ডের উঠান বৈঠক ও গণসংযোগ অনুষ্ঠিত। ভোলার লালমোহন থেকে জসিম মাতব্বরের প্রতিবেদনে। বিশে জানুয়ারি মঙ্গলবার বিকাল তিনটায় লঞ্চঘাট আদর্শ গ্রামে উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে লালমোহন পৌরসভার সাধারণ সম্পাদক বাবুল পাটোয়ারি বক্তব্যে বলেন, এবার যদি বিএনপি ক্ষমতায় আসে, আমাদের ছয় ছয়বার নির্বাচিত সংসদ সদস্য ভোলা তিন আসনের জননেতা জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন সাহেবের মাধ্যমে লালমোহন গরিব অসহায়ের মাঝে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। অন্যদিকে লালমোহন পৌরসভার ছয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক নূরে আলাম মঞ্জু ভাই ও কামাল ভাইয়ের নেতৃত্বে মেজর হাফিজের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে মহিলা দলের নেতৃবৃন্দরা সহ লালমোহন লঞ্চঘাট এলাকায় প্রত্যেকটি ঘরে ঘরে ধানের শীষে ভোট দেওয়ার অনুরোধ করেন। পরে আদর্শ গ্রামের একটি উঠান বৈঠকে বারো তারিখে কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিব, এ ধরনের কিছু দিক নির্দেশনার কথা বলেন দলীয় নেতাকর্মীরা। এছাড়াও দলীয় নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন দুলাল, শাহাবুদ্দিন, ইউসুফ, নূর হোসেন, বিপ্লব, কামাল সহ দলীয় অন্যান্য নেতাকর্মীরা।